বিশ্বাস করেন, এই চিকেন বল খেলে সিপির চিকেন বল খেয়ে আপনি একেবারে ভুলে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে rosy's kitchen and vlog থেকে আমি রোজি। তো আজকে হচ্ছে বানাবো সিপির চিকেন বলের মতো করে ঘরে বানানো চিকেন বল। বিশ্বাস করেন, যদি আপনি এই চিকেন বল খান তাহলে আপনি সিপি থেকে চিকেন বল কিনে খেয়ে আর পয়সা নষ্ট করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি চিকেন বলগুলোকে বানাই মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে। এখানে 2 টুকরা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছিলাম, এগুলাকে হাড় ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। আর হচ্ছে 2টা কাঁচামরিচ দিলাম, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এখন একে একে সবগুলো কিউব করে কেটে রাখা মুরগির মাংসগুলোকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এখন সামান্য সয়া সস দিয়ে দিব, কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিব। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম, যেহেতু সয়া সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণ কম দিতে হবে। এখানে কিছু আদা বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে 2 পিস পাউরুটি দিয়ে দিলাম। পাউরুটিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। টুকরো টুকরো করে কেটে একবারে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেব খুব মিহিভাবে। তো দেখতে পাচ্ছেন ব্লেন্ড হয়ে গেল। এখন একটা প্লেটের ভিতরে আমি এগুলোকে সব ঢেলে নেব। বিশ্বাস করেন এত টেস্টি হয়, আর আপনি মাত্র 200 টাকা খরচ করলে প্রায় 500 টাকার বল, চিকেন বল আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন। এখানে অনেকগুলো বল হবে, যেটা বাজার থেকে কিনে আনলে অনেক টাকা খরচ পড়বে, আর তার থেকে বরং আপনি ঘরে বানিয়ে নিলে এটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত হবে। তো এখানে 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে খামিরগুলোকে মাখিয়ে নেব। তো চাইলে 5 থেকে 10 মিনিট আপনারা রেস্টে রাখতে পারেন এই মাংসের খামিরটাকে। তো যদি রেস্টে রাখেন অবশ্যই ঢেকে রাখবেন। এখন আমি সাথে সাথে বানাবো বলে আর হচ্ছে রেস্টে রাখলাম না, হাতে একটু তেল মেখে নেবেন, তারপরে হচ্ছে এরকম গোল গোল করে বানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে এবং কম খরচে অনেকগুলো চিকেন বল বানিয়ে নেওয়া যায়, সেটা আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন।
তো আমার বলগুলো বানানো হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি যে মাত্র 2 টুকরা মুরগির মাংসতে কি পরিমাণ বল হয়েছে। আমি কিন্তু বলের সাইজগুলো একটু বড় বড় করে দিয়েছি, যেহেতু ঘরে বানাচ্ছি তাই ছোট করে বানাইনি, বড় বড় করে বানিয়ে নিয়েছি। আপনারা আরেকটু ছোট করে বানাতে পারেন। তো এই বলগুলোকে আমি সিদ্ধ করে নেব, সেই জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিছি। একটা কড়াইতে পানি দিয়ে দিয়েছি এবং পানিটা ফুটে আসার ঠিক আগ মুহূর্তেই আমি বলগুলোকে এই পানির ভিতরে দিয়ে দিলাম। এখন বলগুলো ফুটে উঠবে পানিসহ এবং উপরের দিকে ভেসে আসবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি ভিডিওটা কোনো কাট করিনি, র ভিডিওটাই দিয়ে দিয়েছি। তো একে একে আমি সবগুলো বল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে দিয়ে এখন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে ভেসে উঠবে। তো তারপর হচ্ছে আপনারা চাইলে পানি ছেঁকে স্টোরেজ বক্সে ভরে ডিপ ফ্রিজে 1 মাসের উপরে রেখে সংরক্ষণ করতে পারবেন। চাইলে আপনারা এগুলো বিক্রি করেও টাকা ইনকাম করতে পারেন। আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে বা ইউটিউবের মাধ্যমেও বিক্রি করতে পারেন। তো যাই হোক, এই যে ভেসে উঠেছে, আমি এখন এই পানিটা ছেঁকে নেব। আর এই পানিটা আপনারা চাইলে চিকেন স্টক হিসেবে ব্যবহার করতে পারেন। ভেজিটেবল বা হচ্ছে খিচুড়ি রান্নাতে এই পানিটা ব্যবহার করতে পারেন। এই পানিটা কিন্তু কিনতেও পাওয়া যায় বড় বড় সুপার শপগুলোতে। তো পানি ছাঁকা হয়ে যাওয়ার পরে এরকম একটা প্লেটে আমি নিয়ে নিলাম। তো দেখেন অনেকগুলো বল হয়েছে। এখন আপনারা চাইলে ঠান্ডা করে এগুলো একটা স্টোরেজ বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বক্সে রাখবেন। তো এই যে এইভাবে বক্সে আমি রেখে নিয়েছি ঠান্ডা করে। এখন চাইলে এগুলোকে ঢাকনা দিয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা বাচ্চাকে যদি গরম গরম ভেজে খাওয়াতে চান সেই ক্ষেত্রে তেলের ভিতরে হালকা একটু ভেজে নিলেই হবে। বাচ্চাদের জন্য বাটার ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, আর বড়দের জন্য তেলের ভিতরে হালকা ভেজে নিলেই হবে, সসের সাথে পুরাই জমে যাবে। তো এভাবে চাইলে ডিপে রাখতে পারেন। আর আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে ভাজলে কালারটা কত সুন্দর আসে এবং হচ্ছে সিপির চিকেন বল থেকেও অনেক খেতে মজাদার এবং সুস্বাদু হয়।
তো আমি তেল গরম হয়ে যাওয়ার পর আর দেখেন সামান্য তেল দিয়েছি। তো দেখেন এই যে লাল লাল হয়ে আসতেছে, আর বলগুলো তো আগে সিদ্ধ করে নিয়েছি। তো আমি এক টুকরা বাটার দিয়ে দিলাম, যেহেতু আমি আমার বাচ্চার জন্য বানাচ্ছি তাই আমি বাটার দিলাম। তো দিয়ে এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন কতটা ইয়াম্মি মজাদার হয়েছে আমার এই চিকেন বলগুলো। তো এগুলো নর্মাল ফ্রিজে 15 দিন রেখে খাওয়াতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। সকলে ভালো থাকবেন।